বরগুনার বেতাগী উপজেলার চান্দখালী বাজারে ভূমি সেবা সহায়তা কেন্দ্র পরিদর্শন করলেন সহকারী কমিশনার বিপুল শিকদার। রোববার দুপুরে এ সফরে তিনি জানান, ডিজিটাল পদ্ধতিতে ভূমি সেবা সহজ ও স্বচ্ছ করতে এ কেন্দ্র গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
উদ্বোধন করেছেন, স্যারের মাধ্যমে চুক্তি হয়েছে এবং এখানে আমাদের প্রান্তিক যে জনগণ আছেন তাদেরকে হয়রানিমুক্ত সেবা দেওয়ার জন্য এই যে ভূমি সেবা সহায়তা কেন্দ্রটা, এখান থেকে ভূমি বিষয়ক অনেকগুলো সেবার আবেদন করতে পারবে, যেমন নামজারি আবেদন করতে পারবে এখান থেকে। এটার কারণে মানুষকে খুবই ভুক্তভোগী হতে হতো আগে, মানে দালালের খপ্পরে পড়তে হতো, এখন সেই জিনিসটা আর থাকবে না। এখন মানুষ সরাসরি এখানে আবেদন করবেন এবং আবেদনের ফি নির্ধারণ করা আছে 270 টাকা। তো এটা যখন মানুষ জানবে যে এখানে 270 টাকা আবেদন হয়, তখন কিন্তু মানুষ ওই যে আগের যে হয়রানিটা ছিল সেই হয়রানিটা আর হবে না। একই সাথে এখানে নামজারি ফি অনলাইন থেকে খতিয়ান বা পর্চা নেবে সেটা নিতে পারবে, নকশা সংগ্রহ।
চান্দখালী বাজারে অবস্থিত কম্পিউটার কেয়ার নামের একটি প্রযুক্তি প্রতিষ্ঠানে স্থাপিত হয়েছে সরকারি ভূমি সেবা সহায়তা কেন্দ্র। রোববার দুপুর 12টায় কেন্দ্রটি পরিদর্শন করেন সহকারী কমিশনার বিপুল শিকদার। পরিদর্শনে তিনি বলেন, এই কেন্দ্রের মাধ্যমে সাধারণ মানুষ খুব সহজেই অনলাইনে আবেদন, খতিয়ান, নামজারি সহ ভূমি সংক্রান্ত ডিজিটাল সেবা পাবেন। এতে স্বচ্ছতা ও গতি নিশ্চিত হবে। তবে কম্পিউটার কেয়ারের পরিচালক মেহেদী হাসানকে সেবার মান রক্ষায় আন্তরিকতার সঙ্গে কাজ করার নির্দেশ দেন। পরিদর্শনকালে উপস্থিত ছিলেন আয়লা কলেজের অধ্যক্ষ হাবিবুর রহমান, প্রধান শিক্ষিকা শামীমা নাসরিন, মাই টিভির প্রতিনিধি শফিকুল ইসলাম স্বপন, চ্যানেল এস এর প্রতিনিধি সোহরাব হোসেন, ইউপি সদস্য ফারুক খান, সহকারী পরিচালক শাকিল আহমেদ সহ আরও অনেকেই। স্থানীয়দের প্রত্যাশা, ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে এই উদ্যোগ এক গুরুত্বপূর্ণ মাইল ফলক হয়ে থাকবে।